সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম বলেছে।
ওদের নাম ছোট ছোট হয়েছে, হাওয়াচটি মেন। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আর যোগ্যতা নেই, উনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী না, উনি পশ্চিমবাংলার ধর্ষণকারী তৃণমূলের মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী ধর্ষকদের রক্ষাকর্তা, নাহলে রাতারাতি ট্রান্সফার করে দিয়ে উচ্চ পদে দিয়ে দেয়।
বিচার পায়নি সেটা আমরা পশ্চিমবাংলার লজ্জায়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী থাকলে আমরা বিচার পাবো না, তাও আমরা লড়াই আন্দোলন সংগ্রাম করে বিচার আমরা ঠিক ছিনিয়ে আনবো। যতদিন বিচার আমরা পাবো না, আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
এটা ধর্ষকদের রাজ্য হয়ে গেছে, এটা মাতঙ্গিনী হাজরার রাজ্য, এটা প্রীতিলতা ওয়াদ্দেদারের রাজ্য।
ফাঁসি চেয়েছে,
হ্যাঁ, ওসব চোখ দেখানো, আইওয়াশ করা, মানুষকে ভুল বোঝানো। মমতা ব্যানার্জিকে মানুষ পছন্দ হচ্ছে না। Mamata go back for West Bengal. ও ধর্ষকদের রানী, ধর্ষক মানুষ তোকে চায় না মুখ্যমন্ত্রীকে।
সঞ্জয় রায় তো বলছেন এখন যে তিনি নির্দোষী, তিনি আদালতে বলবেন, যা বলার আইনের মধ্যে দিয়ে বলবেন, ওরকম জেলের গাড়ি থেকে চেঁচিয়ে বললে হবে না, আইনে বলতে হবে কারা কারা যুক্ত, কারা তাকে পাঠিয়েছিল, সমস্ত বলতে হবে। এবং আমরা সঠিক বিচার চাই, সঠিকভাবে যারা যুক্ত তাদের। এটা অনেক বড় কনস্পিরেসি, এটা একটা ছোট ব্যাপার নয়, এটা অনেক বড় কনস্পিরেসি, সেটা অনেক মাথারা যুক্ত, তাদের সকলকে বিচারের আওতায় আনতে হবে।
মুখ্যমন্ত্রীর নিজের লোক জড়িত আছে বলে এতভাবে এটা আড়াল হচ্ছে। আর যেই থেকে অভয়া মারা গেছে সেই থেকে এর এর আড়ালটা শুরু হয়েছে।
ফাঁসি চাইছে।
মুখ্যমন্ত্রী এক এমন ভাবে জড়িত এর সাথে, তার নিজের ঘরের লোক এর মধ্যে জড়িত। আমি একশো পার্সেন্ট ভাবে, হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলছি যে জড়িত, এবং তাকে
বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে
না, আমরা নিই না এসব জিনিস, আমরা পাই না, আমরা লক্ষ্মী ভান্ডার পাই না, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এসব কিছুই আমরা নিই না, আমরা এইসব ভাতা নিই না। মুখ্যমন্ত্রী তার ঘরের লোককেই বাঁচাতে চাইছে, সেটা মুখ্যমন্ত্রী নিজেই বোঝেনি, মুখ্যমন্ত্রী নিজেই বুঝেনি যে কে এটার মধ্যে জড়িত।
ধর্ষকদের বাঁচাতে চাইছে।
একশো বার বাঁচাতে চাইছে, ধর্ষকদের একশো বার বাঁচাতে চাইছে, একশো বার বাঁচাতে চাইছে। আমি চাই মুখ্যমন্ত্রী গদি থেকে পদত্যাগ করুক, আমি চাই যে পদত্যাগ ওনার ইমিডিয়েট দরকার।
দেখুন, প্রথম কথা বলা যে আজকে আমাদের যে আমাদের যে দাবিগুলো নিয়ে আন্দোলন চলছিল তার মধ্যে যদি মনে করে দেখবেন যে বিনীত গোয়েলের পদত্যাগ আমাদের অন্যতম দাবি ছিল। পুলিশ প্রশাসনের যে অপদার্থতা, সেই অপদার্থতাগুলোকে বারবার আমরা চোখে আঙুল দিয়েছিলাম। আজকে দেখুন সঞ্জয় রায় কী বলছে তা সত্যি মিথ্যে আমরা জানি না, কেননা সে যদি মিডিয়ার সামনে এই ব্যাপারগুলো বলছে, নিশ্চয়ই সিবিআইকেও বলছে, নিশ্চয়ই কোর্ট রুমে বলছে, সেটাই বলা উচিত। এবার সে সত্যি মিথ্যে আমরা জানি না, কিন্তু পুলিশ প্রশাসনের একাংশের যে ভয়ানক একটা মানে জড়িত তারা ছিলেন এবং তার দায় নিয়ে যে বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে, আমরা মনে করি প্রয়োজনে বিনীত গোয়েলকে তদন্তের আওতায় আনা হোক। যদি এই কথা সে বাইরে বলছে, সে এই কথা তো কোর্ট রুমে বলছে, সিবিআইতেও বলছে, তো যদি সত্যি সে এই কথাগুলো বলে, আমরা জানি না তা সত্যি মিথ্যা কি, যদি এই কথাগুলো সত্যি হয় তাহলে তার কি ভূমিকা ছিল সেটার জন্য তদন্ত হোক, আমরা তো অবশ্যই বলবো। দেখুন, আমরা জানি না সরকার কিসে চাপে কিসে বেচাপে রয়েছে, কিন্তু আমাদের একটাই কথা বলার যে কোনো যদি সত্যি থাকে সে সত্যিটা প্রকাশ হবেই, কোনোভাবে আটকে রাখা সেটা যাবে না। যেভাবেই হোক আজকে তারা প্রোটোকল দেখিয়ে তার মুখ বন্ধ করছে, ঠিক আছে, তার মুখের কথা তো আমরা বিশ্বাস করছি না, কিন্তু আমরা চাই প্রত্যেকটা সত্যি বাইরে আসুক। অভয়ার যে খুন এবং ধর্ষণের ঘটনা যারা ঘটিয়েছে, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, প্রত্যেকের শাস্তি হোক, চরম শাস্তি হোক।
দেখো, এইটা তো মেন যেটা দরকার সেটা হচ্ছে এখন সঞ্জয় রায় এতদিন কিছু বলেননি, এখন যেগুলো বলছে সেগুলোও তো তদন্তের আওতায় আনতে হবে, তাকে এই নিয়ে প্রশ্ন করতে হবে এবং সেইগুলো সিবিআই নিশ্চয়ই আমার মনে হয় সেগুলো নজর দিচ্ছেন যে এই কথাগুলো যখন বলছেন কি পরিপ্রেক্ষিতে এই কথাগুলো বলছেন সেইটার তদন্ত ঠিক করে হবে এবং তখন আরও আরও নাম নিশ্চয়ই বেরিয়ে আসবে। একজনের নামে তুমি বলছো ঠিকই, কিন্তু একজনের বিরুদ্ধে এভিডেন্স যথেষ্ট আছে, তার নামে চার্জশিট তৈরি হয়েছে, কিন্তু সিবিআই এর চার্জশিটে কিন্তু এটা কখন কখনোই বা কোথাও লেখা নেই যে সঞ্জয় রায়ই একমাত্র দায়ী। এখানে কিন্তু প্রথম দিককার যদি আমরা মানে সুপ্রিম কোর্ট যেটা পর্যবেক্ষণ করছিলেন সিবিআই এর কাজকর্ম, সেটা যখন প্রথম দিকে যদি আমরা হিয়ারিংগুলো শুনি তখন কিন্তু সিবিআই পরিষ্কার বলেছিলেন, প্রথম কথা সিবিআই সুপ্রিম কোর্ট সিবিআই এর রিপোর্ট দেখে আঁতকে উঠেছিলেন, হ্যাঁ, এবং তারপরে বলেছিলেন যে যে পথে এগোচ্ছেন এটা এটাতে আরও কারা কারা যুক্ত সেই নিয়ে আরও আরও তদন্ত করা উচিত। তার মানে
এমনকি বলেছিলেন যে তিরিশ বছরের কেরিয়ারে এরকম দেখেন।
হ্যাঁ, জাস্টিস পাদ্রিওয়াল বলেছিলেন যে তিরিশ বছরের কেরিয়ারে এরকম মানে গাফিলতি মানে কলকাতা পুলিশের এবং রাজ্য সরকারের দেখেননি। মানে এটাই তো আমাদের মাথা হেট হয়ে যাওয়া উচিত যে আমরা যে সেই রাজ্যে বাস করি যেখানে একজন জাস্টিস এসে এসে বলছেন যে আমরা এই রকম গাফিলতি দেখিনি। দেখো, আন্দোলন বিভিন্নমুখী হয়, হ্যাঁ, তো আজকে যে আন্দোলন এইভাবে হচ্ছে, কিছুদিন আগে যখন আমাদের একটা মিছিল ছিল ডাব্লিউবিজেডিএফ এরই ডাকা, সেটাতে যথেষ্ট লোক হয়েছিল এবং আন্দোলন এরকমভাবেই হয়, আন্দোলনের একটাই মুখ থাকবে, একইভাবে এগোবে সেটা তো হয় না। এখন এইভাবে এগোচ্ছে, আবার দেখা যাবে কিছুদিন বাদে আবার প্রচুর মানুষ না রাস্তায় থাকবে, একসাথে মিছিলে হাঁটবে, এটাও হবে।